সো গাইস, আজকে আবার অনেকদিন পরে হচ্ছে হাটের মাছ আর আছে ভাত, গরম গরম ভাত। এই যে শীতের সন্ধ্যা, শীতের সন্ধ্যায় আমাদের গরম গরম ভাত হচ্ছে আর সাথে আছে হাটের মাছ। কে কে হাটের মাছ খেতে ভালোবাসো? হাটের মাছ কিন্তু মানে পাওয়াই যায় না বল দিদি, আগে বাপি আনতো, এত ভালো লাগতো। তো যাই হোক, আজকে হাটের মাছ খাবো অনেকদিন পরে।
পাওয়া যায়, আমরা গিয়ে আনি না তো।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুতেই তো আমাদের অলসপনা জানোই গাইস, আমরা কতটা লেজি। বাবা মন দিয়ে দেখছে, মন দিয়ে মন দিয়ে।
আমার
গিনিপিগ, এটা আমাদের গিনিপিগ। তোকে পুরো সেই ইয়ে লাগছে, সেই রাজস্থানিগুলো সেই কি সুন্দর এরম ভাবে করে না, এরম ভাবেই রান্না করে, ভালো লাগে দেখতে। হ্যাঁ তুমি জানো? ও বাবা, মাম্মা রান্না করবে? মাম্মা, আমার মাম, মামা সোনা, তুমি তুমি শেখো, আমাদের ভালো ভালো রান্না করে খাওয়াতে হবে, আমরা তো পারি না, তোমাকেই শিখতে হবে, বুঝছো?
দেখছো তো, ও করবে বলে দেখছো।
ফিশ বল করবো এখন, করে ফিশ বল করে যদি এ মাছ হয় করা যায়।
হ্যাঁ, এটা কি মাছ দিদি?
লাল শাটিং।
লাল শার্টিং। বাহ, এই মাছের ঝাল হবে, ঝাল কেমন দেখতে লাগছে দেখ। হ্যাঁ, ওখানে চলছে ভাত, ভাত চলছে মিন্স ভাত হচ্ছে। ধোঁয়ার গন্ধ কার কার ভালো লাগে? আমার তো দারুণ লাগে।
মাম মাম
বাবা একটা বয়ে মশা। পাপা, পাপার আমি দেখছি, পাপার আমি দেখছি, বাবাটা আমাদের এত দুষ্টু হয়েছে কি বলবো, এক সেকেন্ডও ঠিক থাকে না। এখানে
নুন দেবো।
মাম্মা দিচ্ছে নুন। ও মামা হলুদ, দেখো দেখো দিচ্ছে, দেখো মা, তোমাকে রান্না শিখতে হবে, দেখো।
হলুদ হলুদ।
এবার ভালো করে মাখাবে। এর উপর গুঁড়ো লঙ্কাও দেবে নাকি গো?
কে দিয়েছে লেবুটা?
এইটা ঝাল আবার এ হয় না বলো, মানে জাস্ট গুঁড়ো লঙ্কা নুন এইসব দিয়েই হয়ে যায়।
কটকটি এটা তো বাঁচি সর্ষে বাটা দিয়ে করতে হবে, ভালো লাগে
না সেগুলো ভালো লাগবে না, সিম্পল।
এটা বাসি
কি হলো রে? আমি ভাই কথা বলে আমার দিকে আসছে,
কি করছে দেখ।
ভাই কথা বলে আমার দিকে আসছে।
চাল ফাল জল ফল
নো না নো নো না,
বলছিস দেখ
কত কথা বলছে গো।
দাঁড়া, লেবু রস নিয়ে আসি।
ওরে বাবা রে, ও বাবা গো, বাবা একটু স্থিরতা নেই পাপা, তুই কি করবি?
ওকে স্কুলে পাঠাও,
স্কুলে পাঠিয়ে দেবো, দাঁড়া, আরে এক বছর হয়ে যাক পাঠিয়ে দেবো। মেরে দিল, মেরে দিল আমাকে।
বড় হয়ে যাক, ও বড় হয়ে গেলি।
লেবুর রস দিচ্ছি।
মা এখন লেবুর রস দিচ্ছে ভালো করে চটকে চটকে। হ্যাঁ না পাপা? এটা আমাদের কি বলবো, আমি তো বলি কেঁচো বলি, আমার কেঁচোদের মধ্যে কিলবিল করে মাঝে মাঝে। আর কি লাগে? পেঙ্গুইন লাগে। তোর কি লাগে দিদি একে? বিল্লি ছানা।
লাগে।
হুম,
এরম করে খালি ধরে দাঁড়াবি ঠিক না, যেন ভাই তুই যেন ঘুম পেয়ে গেলে এমন করলে যেন আমাদের শান্তি দেবে, ঘুম পেয়েছে সেটা কিচ্ছু নয়, অ্যাক্টিং হাসছে।
আস্তে আস্তে পড়ে যাবি। এরকম করে একদিন বেগুন ভর্তা বানানো হবে, বেগুন ভর্তা আর রুটি, হ্যাঁ দুটোই কাঠে হবে। কিন্তু মা বলছে ওই এতে হয় না, এরকম নর্মাল এতে হয় না, কাঠ জোগাড় করতে হবে।
ওই তো ওই কাঠগুলো দিতে হয়, ওই কাঠগুলো দিবি
ওই আংরায় হয় আংরায় তো
হ্যাঁ।
ফেললে। হ্যাঁ, ওই কাঠগুলো যখন কাটা মাথা দিয়ে
সো গাইস এবার আমি বসেছি, এই এগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। কোনগুলো দেবো একটু দিই। কাঠের উনুনে রান্না করতে দারুণ লাগে, মজাটাই আলাদা। তারপর শীতকালে বেশি ভালো লাগে, ঠান্ডায় ঠান্ডায় আরে বাবারে ভয় লাগে। আমি প্যাকড আপ হয়ে গেছি, তারপর করছি।
দুটো চার দুটো নেই পাঁচ। শীতকালে সব আগে আর আমার মায়েরা রান্না করলে আমরা এরকম বসে আগুন করতাম।
হ্যাঁ আমিও করতাম, তুমিও যখন না রুটি ফুটি করতাম নিচে, যখন সেই আমাদের মাটির এটা ছিল উনুনটা করা তো ছোটোবেলায় মজা আসতো।
আমাদের
ছোটোবেলায় যে শীতটা আমরা পেয়েছি মানে ওটা জাস্ট ভুলবো না, দারুণ মজা হতো তখন। সেই মনে আছে সেই নিচে কাঠের রান্নাঘরে, হ্যাঁ আর ছোটো ছোটো রুটি বানাতাম বাপির জন্য বলো।
আমার কাছে সবাই এসে বসতে পারতো আবার সবাই বাড়ি খেতে বল।
হুম, ইসু একবার বানিয়েছিল এখানে, মনে আছে বাপির জন্য?
ও বানাতে বলবে ওটা দাদার জন্য।
হ্যাঁ ও করেছে।
হ্যাঁ, দাদা খাবে, জ্ঞানপা খাবে, জ্ঞানপার জন্য করে। আমরা ওগুলো উস্কে উস্কে দেবো না, এখানে মধ্যখানে জল হয়েছে।
বাবারে, এই ওমা পড়ছে মেবি। এই তো এই তো, উস্কে উস্কে দিতে বলে আমি।
আর বেশি আর দিতে হবে না।
আর দেবো না, এতেই হয়ে যাবে।
এগুলো দিয়ে দেবে তো
কি বা? হ্যাঁ দেবো তো।
এইতে রুটি হবে, এই যে এতগুলো ইয়ে আছে।
ওইটা ফেলেও ধুমস করে মুখ দিয়ে খোলে।
বাহ, একটা রুটি করো গো, কি সুন্দর লাগছে দেখতে।
হুম ওইটা রুটি করলে ওইটা ফেলে দিবি।
এইরকম এতে বলো সবাইকে হাঁটতে হয়, অগ্নি পরীক্ষা দিতে হয়,
আর কাঠ ধরাবি না, কালকেও করে নেবো।
এতেই হয়ে যাবে, উস্কিয়ে উস্কিয়ে হয়ে যাবে। দেখুন গাইস আমাদের ভাত, স্মোকি রাইস।
কাঠ আমাদের কোথায় আছে? কাঠ টাট ওই আছে একটা দুটো হলে যাই, আমরা কোথায় পাবো? সেখানে পাতা।
মা সরে যাও,
হ্যাঁ, কাঠ আমাদের কোথায়?
কিনে এনে করতে হবে
যে পয়সা কিনতে হবে আমার গ্যাস নিয়ে করে।
না, ওটা একটা খাবার একদিন মজা। বেগুন ভর্তা রুটি কিন্তু হবেই হবে, ঠিক আছে মা?
দাঁড়া, এদিকেরগুলো না দিবি,
আচ্ছা তুমি করো বাবা, আমরা যতই করি মাম্মাদের পছন্দ হয় না আমাদের কাজ।
এইখানটা জল হয়ে যাবে না। হ্যাঁ, এখানটা তো উঁচু হয়ে আছে,
দেখতে পাইনি।
দিতে হবে।
না না তুমি বসো না।
করছে
কি ভালো লাগছে বলো, হালকা হালকা ঠান্ডা মরশুম।
কাটে করলে কি মাছটা করতাম, কিন্তু ইয়ে করবো ওই আবার কালি মাখা খাই।
হ্যাঁ কড়াইতে কালি মাখাতে হবে, নাহলে ভালো হতো বলো। কি সুন্দর করি নাও না,
সে বড় কড়াটা মাখাতে হবে।
এখনো তো হবে মনে হচ্ছে বা ভাত, অনেক কি চাল চাল আছে।
এইটাই হয়ে যাবে না, ভালো ভালো হয়ে
ও কাণ্ড বিল্লিগুলোকে এই তো এখানে গিজ গিজ করছে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, সব বাইরে আছে, জল খাচ্ছে।
ও মা তাই আসো, ওদেরকে দেখছি একবার। হ্যাঁ,
আজ কিন্তু অতটাও ঠান্ডা নেই। উই মা, উই মা, বাবা গো, ভয় পেয়ে গেছি।
একটা বেগুন পুড়িয়ে রেখে দেবো, খাবি?
হ্যাঁ বেগুন পোড়া, হ্যাঁ খাবো খাবো খাবো, হেভি মাছ আসবে।
দেখ কোথায় দিলে বয়ে হয়ে যাবে।
চলো তারপর পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিলে হেভি লাগবে। আচ্ছা বেগুনটা পাই,
একটা দেখ কোনটা ভালো আছে।
বেগুন বড় হবে,
ইয়েস হবে, ইয়েস বাবা হবে, হবে হবে বাবা।
তোকে বেগুন পোড়া খাওয়াবো। দাঁড়া, কাঠের উনুনে পুড়িয়ে ছোট মাংসে পোড়া দিয়ে দেবো।
হ্যাঁ
এটা ভালো আছে, এখানে একদিন হবে।
চলো ফেলে দেবে এখনই?
দাঁড়া, কানা ফানা হয়েছে যখন ছাড়াবো
ভালো ভালোই আছে।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও,
বল দেখ এইটাও ভালো আছে, ওইটা দেবে তো?
যেটা একটু মানে ইয়ে হয়ে গেছে সেটাই দে না, কারণ ভর্তাই তো হবে, সেই
ভালোই আছে, ওইটাও ভালো।
দিয়ে দেবো
ভালোটাই তো হবে না, এমনি যেগুলো একটু শুকিয়ে গেছে।
যখন ছাড়াবো দেখে সঙ্গে
বাবা রে কি হচ্ছে বেগুন ভর্তা, কিন্তু রুটি হবে না, বেগুন ভর্তা মেখে ভাত দিয়ে খেয়ে নেবো।
তোকে বলেছিলাম খাবো, ওই সোমবার নাহলে বুধবার করে আনবো।
ঠিক আছে ডান।
আর একদিন ওই নবরত্ন করে বাটাবো। নবরত্ন বলতে ফুলকপি ওইসব দিয়ে দেবে, ভালো লাগে না ওটা তোমার?
হুম হুম
ফুলকপি, বিনস, গাজর ওই দিয়ে দেয় ওগুলো।
পান মিশিয়ে দেবো তরকারি করে
হ্যাঁ ওগুলো ভালোই লাগে।
হুম
চল যাবি। আমার খাবি না,
কবে?
আমার খাবেন কেন?
ওই নানা করছে, ঘন্টায় নানা করছে।
রোজা চলে যাবে, একটা না লাগলে কষ্ট হয় তো।
কিচ্ছু হয় না, আমার জোগাড় করবে
ভালো টাকার জন্য আমাদের তিনজনকে তো নিয়ে করতে হয়।
তো কি হবে?
আর এখন তো আমার সকালে পড়া মিটে আছে, আবার কি আছে?
হ্যাঁ এরপরের সপ্তাহে যেটা আসবো সেইটা বরঞ্চ 2 সপ্তাহ থেকে যাবে। এই যে বৃহস্পতিবারটা আসবো, দিয়ে ওইটাই
এবার এইগুলো বলে দিতে হবে।
নিজের নামটা
তুমি আবার
3 সপ্তাহ, 3 সপ্তাহ নয়, 2 সপ্তাহ থেকে 3
লেখ, নিজের নামটা চেষ্টা কর।
ভিডিও করছে, ভিডিও করতে আবার বসে গেলে।
সপ্তাহে যে রবিবারটা আসবো ওইটা ভালো।
হ্যাঁ দেখি তুই তুই কেমন পড়াশোনা করছিস দেখাতে হবে তো সবাইকে। এই যে নামটা লিখেছে আর কি, এখানে বানান লিখতে দিয়েছি আজকে, নিজের নাম বাবার নাম এইসব লিখতে দিয়েছি, পরে আমি চেক করব।
দেখেছিস? এই
এটা বর্ণ বিশ্লেষণ দিয়েছি।
তোর মিমিকে দেখেছিস খালি ভিডিও করছে? হ্যাঁ তুই আসছিস মিমির মতন।
আচ্ছা লিখে নে, সুন্দর করে হাতে লেখা করবি।
মানে খুলে দিতে পারবো প্যান্ট করে না, আমার করে না, ও ইয়ে খালি লাগালো চারিদিকে প্যান্টটা।
ছেড়ে ছেড়ে লিখিস কেন?
আই তারপরে
এবার মাকে একটা বড় বোতল দে।
তারপর কি? হ্যাঁ দাঁড়া। ভাত হয়ে গেল, বেগুন পোড়া হয়ে গেছে। কোথায় বেগুন? বেগুন কোথায়?
ওই বাড়িতে দুটো করলেই ভালো তো।
ছোট হয়ে গেছে কোথায়?
ওই কি পেয়ে আছে?
এই তো। কি স্মেল, আমার তো এই স্মেলটাই জাস্ট চুমু লাগে। এটা এবার হবে, এটা এবার খুক হবে, খুক। খাতা দেখতে দেখতে উঠে গেছি। কি দেখি কি করেছে। অমৃতা মালিক, What is your mother's name? Minati. মাঝখানে বড় হাতে বলেছি না, দিবি না?
লেখা দাও, আমি
ঠিক আছে ঠিক আছে।
আমাকে একটু দেখা।
দেখি 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12।
কুচি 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 কুচি। এটা কি? হ্যাঁ আরে এই পড়লি
পড়ে যাবি।
ভাই, দেখো ভাই, দেখো ভিডিও ভিডিও। আরে দেখ, এই দেখো, দেখি, এই এই দেখেছি। আরেকটা
ধরো বলটাকে ধরো।
তোমাকে দেখেন বন্ধুরা, এখন মাছ ভাজা হচ্ছে। এইদিকে আরেকজন বসে আছে রান্না করার ভাজা হচ্ছে। এইদিকে এবং হাট মতন।
এবার আমাদের মাছ ভাজা হচ্ছে।
আমাকে দাও। হ্যালো গাইস, দেখেন
কি হলো কি হলো বল, বলছিলিস তো।
আমি ভিডিও করবো,
হ্যালো গাইস, তাহলে মামা এখন রান্না করছে।
আমি ভিডিও করি
এই যে ইনি এখন ভিডিও করবে বলছে। পড়াশোনা পড়াশোনা তো বলিস না, পড়ো পড়ো।
ওর মা চলে গেছে।
হ্যাঁ আসছে বল, ওর বাবাকে পাঠাচ্ছে।
আমি ভিডিও করি।
ওই এই হ্যাঁ রে, সত্যি সত্যি গন্ধ পেয়ে, মাছের গন্ধ পেয়ে। এই দেখুন গাইস, এই যে এখানটা, এই যে
সরিয়ে দিতে পারো তো? না না, সরিয়ে দাও না।
ওরা সবসময় থাকে। সব মাঝে ভেজে নেবে।
হ্যাঁ,
তুমি দেখো না,
হ্যাঁ রে বাবা, হ্যাঁ তো বাবা এতে গেছে, দোকানে গেছে বলছে, তারপর আসবে।
তাহলে সরাও না, আমি ওইবারে যেতে পারছি।
আমি কি করে সরাবো বলতো?
হ্যালো গাইস, দেখেন মাছ ভাজা হচ্ছে। আমি নমস্কার করে বলবো,
হ্যাঁ বল, তোর যা ইচ্ছা।
নমস্কার, মাছ ভাজা হচ্ছে জানতে পারে। আমি বাবু
হ্যাঁ কি?
একটা ভিডিও করে দাও। এই আসো, হলুদ হলুদটা করবো না।
হ্যাঁ হ্যাঁ, হলুদ হলুদটা বল। হ্যাঁ
আমার নাম পালং শাক। এইদিকে আমার নাম পালং শাক। আমায় যদি দাও দেখবে কত শক্তি হয়, আমায় যদি খাও।
পেঁয়াজ কুচিবি, লঙ্কা কুচিবি, বেগুন ভাজাটা ভাজবি।
এটুকুই আমি বলতাম, তারপর তো ভুলে গেছি।
না ওইটুকু কেন, আর যাই পুরোটা বল। A vitamin.
A vitamin C vitamin আছে এতে বাড়া, চোখ থাকবে ভালো, এতে কমে মাথা ধরা যাবে না।
হ্যাঁ
তুমি এই বিল্লিগুলোকে তাড়াও না।
কি গো ঠান্ডা লাগছে?
না না,
তুমি বিল্লিগুলোকে তাড়াও না, তাড়াও।
হ্যাঁ বিল্লিগুলো তো আমার কথা শুনে উল্টে যাবে।
হ্যাঁ,
হুম
তোমার পেনে সেই কালির পেনগুলো আছে?
শেষ হয়ে গেলে তোকে দিয়ে দেবো, এইটা শেষ হয়ে গেলে দিয়ে দেবো।
আর পেন নেই কালি?
পেনে কালি নিতে কি করবি?
খেলবো। দেখো না আছে না, দেখো না আছে না, দেখো আমি খেলবো।
আমরা অবশ্য খেললাম ছোটবেলায়। নেই রে এখন আর কোথায়, কোথায় রাখি তার নেই ঠিক। এটা ইউজ অ্যান্ড ইউজ করি। কত দূর এগোলো গো? মাথা হয়ে যাচ্ছে। এই মাঝে একটা স্মেল আসে বলো, একটা গন্ধ ছুটে আসে। আমার কুইনুনের স্মেল।
ঝুটকা পায়ে দিলে দাও।
আহ কি সুন্দর, কি সুন্দর স্মেল।
এখানটাই
চলে এসেছে, চলে এসেছে, মাঝখানে একদম চলে এসেছে। রে করিস, তোরা করিস এরকম? তো মা কাঠের উনুনেই করে তো বলছিল তো,
আমি এখন করে এত সরাও না।
তোর মাই তো বলছিল। ও তুমি শুধু একা যাবে, কোন দেবো?
হ্যাঁ তোমাকে দেবো না,
কি অবস্থা,
তোমাকে দেবো না,
হাত কেউ বলবে এটা আমার স্টুডেন্ট,
না বলবে না।
বলছে আমি স্টুডেন্ট মনে হচ্ছি।
ভিডিও বানাচ্ছি স্টুডেন্টের ম্যাম।
দারুণ কি সুন্দর স্মেল। আহা, ধোয়ার গন্ধ ভালো লাগে আমাদেরটা।
আমি আমি তুমি যখন সেই না দাদা
কি তখন স্মেলটা হেভি না?
যেন খেয়ে নি মনে হয়।
হ্যাঁ ঠিক, এটা তোর সাথে আমার মিল আছে।
এটা আমারও
আমার দারুণ লাগে, মা যখন মজা বলি আমাকে ডাকবে, আগে অনেক খুব দারুণ লাগে।
আমারও ভালো লাগে।
আর এই গন্ধটা ভালো লাগে না? না বাবা, এটা আমার ভালো লাগে। আহ হুম হুম, অসাধারণ গন্ধ। মাম্মা এবার ঝাল করবে। আগে আদা রসুন বাটা দিয়ে দিতে হয়। ও এটা তো পেঁয়াজ পেঁয়াজ কিছু পড়বে না। হ্যাঁ, আদা রসুন বাটার কিন্তু একটা আলাদাই গন্ধ, গন্ধটাতেই একদম মাছ করে যায়। হুম, আর খালি এই মাছের গন্ধে বিল্লিগুলো আসছে, তো এই সাইড থেকে ওই সাইডে পালাচ্ছে।
ওরে কপাটি রাখবি না,
একটু আগে এই দিক থেকে এখানটা একটুখানি ফাঁক ছিল, এখান থেকে এসে এদিক দিয়ে চলে গেল, এখানে এখান দিয়ে এই করে লাফ মেরে ওদিক দিয়ে চলে গেল।
নিয়ে ফেলে রাখো।
হুম, ঠাকুর মা
না
খেলো কোথায়? লাস্ট বারে তো আর খেলো না। হ্যাঁ খাইয়ে দে।
ওই দুটো কত পেলে ঢুকে গেল, তারা পার করতে পারি না।
বসে না এখান দিয়ে ওগুলো আটকে গেছিল, এখানে
এইটা ঢুকে গেছে, যাবে তো এইখানে বসেছিল বলছি না,
এত দূরে
বসেছিল, একটুখানি সামান্য ফাঁক ছিল, এসে এখানে এবার কোন দিকে যাবে, ওদিকে ওর মা এসে বসে আছে, কি জ্বালা।
ওইটা দিকে
লঙ্কা গুঁড়ো চলে গেছে না? এইতে হলুদ দেয় আবার, এইতে এই যে দিয়েছো।
হ্যাঁ
ও চল চলে যাচ্ছে। রাতে গরম গরম ভাত খেতে কিন্তু ভালোই লাগে বলো। গরম গরম ভাত আলু ভাতে এটাও ভালো লাগে।
ডাল ভাতে,
হ্যাঁ ডাল ভাতে আলু ভাতে এটাও ভালো লাগে সত্যি বল। একটা মাছ ভাজা সেটা তো আরো ভালো লাগে, ডিম ভাজা বাড়তেই থাকবে না।
ডিম ভাজা।
একদিন রাতে শুধু হবে এরকম আলু ভাতে ডাল ভাতে একটু বড়ির ঝাল করে দেবে, ব্যাস ভালো লাগবে বল। আমার দেখো কি এই মুখ দিবি না।
তারা হাতে লাঠিটা দিয়ে না মারিও নাম পাচ্ছে না।
না না, তুই লাঠিটা দিয়ে আমি মারবো, তুই যা ভাবি
ওই দেখো মা, ওখানে দেখো, ওকে দেখো।
সাথে দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দাও না, ভালোই লাগবে।
রাখতাম না, একটা রাখো খালি, এ করো। একটা রেখেছে মা।
আছে।
এই মাছ ফলো করা যাবে মা, হয়ে পকোড়া ফিশ বলটা। এই মাছ মাছ কত ছাড়লি ফিশ বলটা হেভি হয়ে যাবে।
সত্যিই তাই বল।
জলের মধ্যে দিয়ে দিয়ে
হ্যাঁ, জল দিয়ে খাই জানো। আর লঙ্কা দেবো।
একটু ঝালঝালি করো, আর জল দাও, অনেক জল দাও, অনেক। আমার আবার মানে একটু ঘন ঘন ভালো লাগে না, একটু জল জল হবে বেশি ভালো লাগে। যত বারো জল দাও, আমি তো মাংসের ঝোলে তাই করি, জল দিয়ে বাইরে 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 মুড়ি খাই। আমার খিদে পেয়ে গেল, সবসময় খিদে পায় আমার। এখন আগে আমি অত খেতে ভালোবাসতাম না, বাট এখন এত ভালোবাসি। আর মায়ের হাতে রান্না, আমার মানে ঘরোয়া রান্না। আগে কি হতো বেশি বাইরে চিপস কুরকুরে এসব খেতাম, বাট এখন এত জানি না কবে থেকে হয়েছে, বাট এখন শুধু মায়ের রান্না ভালো লাগে, ঘরোয়া রান্না ভালো লাগে আর খুব ভালো লাগে। এখন খেতে খুব ভালোবাসি। ভালো না? এখন আমি খুব খেতে ভালোবাসি না? হুম, না মিথ্যে কথা বলুনি। হ্যাঁ পাপা কাছে, ও দুধ খাচ্ছে তো ওই জন্য। আমার চুলের কি অবস্থা! এই যে নিয়ে আসছে গরম গরম লাল লাল মাছের ঝাল, কি সুন্দর দেখতে হয়েছে।
কেউ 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 কেউ
লাল লাল ঝাল ঝাল মাছের ঝাল হয়ে গেছে। আর একটা দিবি তো
দুটো খাবে না,
একটা দে।
দিয়ে কিন্তু খাবে না।
হাটের মাছ খেলে বেশি পেট খারাপ করে বল,
অনেক খেলে।
বাসি হয় বলে মনে হয়, নোনা ইলিশের মতো লাগে। ও ওখানে আবার আলু ভাতে মাখাচ্ছে। আর এখানে আছে বেগুন ভর্তা, যেটা আমার খুব ভালো লাগে।
ওটা ওটা
স্মেলটা মানে জাস্ট দেখ।
তেলটা আলাদা।
ওদিকে সকালের পটু আছে, আমার পটু হেভি লাগে।
ওই তো তেল লঙ্কা না তো না,
আর এইটা মা একটা বাটা বেটেছে, এটা দারুণ। এটা কি মা বাটাটা ছিল?
এটা বড় এটা
বরবটি বাটা, দারুণ খেতে হয়েছে। আমি একটু বাটাটা খেতে ভালোবাসি, যদিও আমরা বাঙাল নই, কিন্তু আমরা সবাই বলে ঘটিটা নাকি ঝাল খায় না, মিষ্টি খায়, বাট আমাদের ক্ষেত্রে উল্টো, আমরা বেশি ঝাল খাই। আর এরকম এই পাতাগুলো বাটা মানে যে কোনো ধরনের মা বেটে দেয়, দারুণ লাগে। এটা শুনেছি বাঙালিদের রান্না, বলো।
হয়তো নুন দেওয়া আছে।
কি সময়? না না, নুন টুন কিছু দিবি।
নুন দিও নি?
তো তাহলে
কতটুকু দেবো দেখবি? দেবো?
ব্যাস, আর ওটা দিয়ে দে।
মাকে দিয়ে দিয়েছি নুন,
না, কোনটাতে মেখেছো মা?
এটা দিয়ে দেবো।
মাখা যাবে ওইটা।
সেই অনেক কিছুই হয়ে যাচ্ছে বলো মা।
এটা তো সেই কড়াই আবার এটা পুঁইটা মেখে এর মধ্যে কড়াই দিয়ে হ্যাঁ তেলে ওই একটু কাঁচা লঙ্কা টমেটো ফমেটো দিয়ে কষটা মশলা এও দেয় না, বাটা আদা বাটা রসুন বাটা দেয়,
ওটাই অ্যাকচুয়ালি মানে বেগুন ভর্তা।
না
ওইটা মনে হয় দেয় না, হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে ওই লাল লাল হয় না, টমেটো ফমেটো দিয়ে তারপরে ধনে পাতা দেয়।
দেয় না। হুম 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 হ্যাঁ ঠিক ঠিক। আজকেটা মানে জাস্ট এ হয়েছে পোড়া।
এটা পুড়িয়ে গেলে মাছটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু রুটি দিয়ে খাওয়া যাবে, ভালোই লাগবে।
আর ওইটা মানে হ্যাঁ হ্যাঁ করা কি হয়েছে
করে দেবো।
হুম,
ওখান থেকে করে বলছি না একদিন করবো। ওখানে সেই বড় বড় সেগুলো অনেক সাদা সাদা দেবে তো বলুন তুলতে দেবো।
একটু তেল দেবে না হয়েছে।
অনেক কিছুই হয়ে গেছে। বল, এদিকে পোঁটা আছে, এই পোঁটায় নুন দিসনি তো? এই যে বাটাটা, আলু ভাতে, আর এটা হচ্ছে বেগুন ভর্তা, আর এটা মাছের ঝাল। এত কিছু হয়ে গেছে, কি সুন্দর আমরা সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এবার খাবো। Tata tata.